তো friend, good morning. Pardip daily ব্লগে স্বাগত জানিয়ে একটা ভিডিও শুরু করলাম। আজকে আজকে বছরের শেষ দিন, সকাল সকাল ঘুমের থেকে উঠেই ভিডিওটা শুরু করলাম। তা তোমরা দেখো সারাদিন ভিডিওটা কেমন লাগলো, দেখবে পুরো ভিডিওটা, স্কিপ করবে না। তো বন্ধুরা দেখো, এখানে আমাদের গোপালকে ওঠানো হয়ে গেছে, গোপালকে ভোগ দেওয়া হয়ে গেছে, স্নান করিয়ে বসানো হয়েছে গোপালকে। চলো এদিকে দেখো সোমা কী করছে, ওদিকে জল চলে এসছে। দেখো জল চলে এসছে, সকালের বাসন ছিল, বাসনগুলো মেজে নিচ্ছে, মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। দেখো আমাদের ঘরের মধ্যে বেসিন আছে, এখানে সব কিছু করে নিচটা বসে। আর পার্থিব গেছে আঁকার স্কুলে, ওকে আনতে যাবো একটু পরে।
দেখো বন্ধুরা, একটা খুব সুন্দর একটা মাছের একটা খুব সুন্দর রেসিপি নিয়ে চলে এসেছি। দেখো তোমাদের পারদীপ দেখো চারিদিকে ঘুরছে, ও খিদে পেয়ে গেছে, চটজলদি রান্না করে নিচ্ছে। চলো দেখো বন্ধুরা, তোমরা প্রত্যেকেই জানো এটাকে সাটিন মাছ বলে, দেখতে পাচ্ছ এটা পুরোটাই সাটিন মাছ, আর ওটা ফ্যাসা মাছ একটা এনেছে দাদাভাই। আর দেখো দেখো তেলটা গরম হয়ে গেছে, এখন আমি মাছগুলোকে ভেজে নেব। আর খুব খুব সুন্দর একটা মাছের রেসিপি করবো, তোমরা দেখো পুরো ভিডিওটাই দেখবে, স্কিপ করবে না। দেখো বন্ধুরা, মাছগুলোকে আমি প্রত্যেকটা মাছ খুব সুন্দর করে ভেজে নেব। দেখো বন্ধুরা, আমার এখানে সব কটা মাছ ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর কড়াইতে একদম পর্যাপ্ত পরিমাণে আমি তেল দিয়ে দিয়েছি। এখানে আছে কুচনো পেঁয়াজ, চেরা লঙ্কা, আর এখানে দিয়েছি দেখো মিক্সিতে তিন কোয়া রসুন, আদা, পেঁয়াজ, টমেটো আর দুখানা লঙ্কা। এটাকে আমি মিক্সিতে এখন পেস্ট করে নেব। এদিকে দেখো তোমাদের পারদীপ কি সুন্দর ক্লাম বোর্ড কিনছে, দেখো ক্লাম বোর্ডে খেলছে, দেখো সব সব কয়জনকে দেখো সব সাজিয়েছে এখানে, হাতি, ঘোড়া, সিংহ দেখো দিয়ে তোমাদের পারদীপ খেলছে এদিকে ক্লাম বোর্ড। আর আমার এদিকে মিক্সির জারে দেখো, এখানে মিক্সিতে দেখো মশলাটা হয়ে গেছে। আর এখানে আমি দেখো পেঁয়াজটা ব্রাউন করা হয়ে গেছে, এবারে আমি এই আদা রসুনের পেস্টটা আমি দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমার সাটিং মাছের রান্নাটা তোমাদের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কম কমেন্ট করবে। দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে ধনে পাতাগুলোকে ছিটিয়ে দিয়েছে। এবার আমি এই পাত্রের মধ্যে ঢেলে নেব। দেখো বন্ধুরা, আমি পাত্রতে ঢেলে নিয়েছি, দেখতে পাচ্ছ তোমরা রেসিপিটা কি সুন্দর হয়েছে। দেখো মাছের গা দিয়ে পুরো তেল ছেড়ে গেছে, একদম শুকনো শুকনো করেছে, এত সুন্দর লাগবে এটা গরম ভাত দিয়ে খাবে তোমরা বন্ধুরা। তো অবশ্যই জানাবে কমেন্ট বক্সে আমার এই রেসিপিটা সাটিন মাছের তোমাদের কেমন লাগলো। দেখো বন্ধুরা, এই মাছটা তো তোমাদের রান্নার রেসিপিটা দেখালাম। আর এটাও দেখো সর্ষে বাটা করেছি। আর এখানে দেখো পেঁয়াজকালি ভাত, পেঁয়াজকালি বেগুন, আর দেখো উচ্ছে কুমড়ো ভাজা, দেখো অনেকগুলো রেসিপি রান্না করেছি, আর তোমরা জানাবে। আর দেখো এটা কি বলছে, তো দেখো বন্ধুরা, সব কটা রেসিপি করেছে, তোমাদের মধ্যে অনেকগুলো রেসিপি তোমাদের শেয়ার করলাম, তোমরা অবশ্যই জানাবে। রেসিপিগুলো দুর্দান্ত, গরম গরম ভাত দিয়ে খুবই সুন্দর লাগবে খেতে। তো এরকমভাবে তোমরা রেসিপিগুলো বানাবে বন্ধুরা।
তো বন্ধুরা চলো তাহলে তোমরা পুরো ব্লগটা দেখলে আজকে থার্টি ফার্স্টের ব্লগটা। তা কালকে দু হাজার চব্বিশ, সকলকে অগ্রিম শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে যদি ভিডিওটা ভালো লাগে, আর একটা লাইক করবে আর কমেন্ট করবে ভিডিওটা যদি ভালো লাগে। তো তা চলো কালকে আবার একটা অন্য নতুন ভিডিও নিয়ে চলে আসবো দু হাজার চব্বিশে নতুন বছরে। আবার দেখা হবে কালকে নতুন বছরের দিন। টাটা বন্ধুরা।